রাজু বইয়ের শেলফ থেকে কবজটার বয়ামটা তার সামনে রেখে তার ছিপিটা খুলেছে। তারপর বাম হাত দিয়ে বয়ামটা তার ডান হাতের ওপর কাত করে কবজটি বের করল। কবজটি হাতের তালুতে স্পর্শ করা মাত্রই সে ধাতব কবজের শীতল স্পর্শ অনুভব করে। রাজু তার মুঠি বন্ধ করতেই তার মনে হলো কবজটি ধীরে ধীরে উত্তপ্ত হয়ে উঠেছে। শুধু তাই নয়, রাজুর স্পষ্ট মনে হলো কবজটি একটা জীবন্ত প্রাণীর মতো তার হাতে নড়ছে। রাজু নিঃশ্বাস বন্ধ করে থাকে, যদি এটি বেশি উত্তপ্ত হয়ে যায় তাহলে সে ধরে রাখতে পারবে না, তখন এটাকে তখন হাত থেকে ফেলে দিতে হবে। রাজুর মনে হতে থাকে তার মাথা অল্প অল্প ঘুরছে, তার চেতনা লোপ পেয়ে যাচ্ছে। সে জোর করে চোখ খুলে রাখল এবং অবাক হয়ে লক্ষ্য করল তার চারপাশের দৃশ্য কেমন যেন পাল্টে যাচ্ছে। সে ঘরের দরজা, মাথার কাছের জানালা, পড়ার টেবিল, বুক সেলফ সব কিছুই দেখতে পাচ্ছে, কিন্তু সেগুলো বাস্তব জগতের মনে হচ্ছে না। সবগুলো যেন একটা পরবাস্তব জগতের। রাজু জোর করে তাকিয়ে থাকে এবং হঠাৎ করে মনে হয় তার চারপাশে অস্পষ্ট কিছু ছায়ামূর্তি এসে তাকে ঘিরে ধরেছে। ধীরে ধীরে তারা স্পষ্ট হতে শুরু করে। রাজু তাদের চোখের তীব্র দৃষ্টি দেখতে পায়। ছায়ামূর্তিগুলো তাদের হাত তার দিকে বাড়িয়ে দিতে থাকে। রাজুর মনে হলো সে তাদের হাতের স্পর্শ অনুভব করতে শুরু করছে। রাজু দেখতে পায় ছায়ামূর্তিগুলো ফিসফিস করে কথা বলছে। সে তাদের অস্পষ্ট কথা শুনতে পায়, কিন্তু তারা কী নিয়ে কথা বলছে সে বুঝতে পারছে না। রাজু চারপাশ তাকায়, ছায়ামূর্তির সংখ্যা বেড়ে যায়। তাদের হাতগুলো ক্রমাগত তার দিকে আসছে। তাদের মুখের মাঝে এক ধরনের ব্যাকুল অভিব্যক্তি। রাজুর মনে হতে থাকে ছায়ামূর্তিগুলো বুঝি তার সাথে কথা বলতে চায়। তারা কি কথা বলবে? রাজু আর সহ্য করতে পারল না। সে হাত থেকে কবজটা জেলের কোটায় মাঝে রেখে দিল। সাথে সাথে চারপাশটা স্পষ্ট হয়ে ওঠে। এক ছায়ামূর্তিগুলো মিলিয়ে যায়। রাজু আবার তার পরিচিত জানালা, পড়ার টেবিল, বুকশেলফ দেখতে পেল।